দর্শক, সেই লড়াই যেন এখন রূপ নিল তুমুল মারামারিতে। নদীর বুক যেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শকবিন্দু, আজ আপনাদের দেখাতে যাচ্ছি আমাদের গ্রামীণ ঐতিহ্যর সবচাইতে জনপ্রিয় খেলা রোমাঞ্চকর নৌকা_বাইচ প্রতিযোগিতা। সুপ্রিয় দর্শক, আজকে নদীর বুক ফেটে তৈরি হলো এক রোমাঞ্চকর দৃশ্য। দর্শক, বরাবরের মতো শুরু হয়ে গেল দুটি নৌকার হাড্ডাহাড্ডি লড়াই। কে এগিয়ে যাবে, কে পিছিয়ে পড়বে, সকল দর্শকের চোখ যেন স্থির। উত্তেজনা যেন টকবক করছে নদীর বুকে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদের ভালোবাসাই আমাদের শক্তি। চাইলে আমাদের পেজটি ফলো করে রাখতে পারেন। গ্রামের সব সৌন্দর্য এবং ঐতিহ্য সব কিছু একসাথে পেতে এখনই লাইক করুন এবং ফলো করে রাখুন। ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, তো চলুন আর কথা না বাড়িয়ে সরাসরি নৌকা_বাইচ প্রতিযোগিতা উপভোগ করি। দর্শক দেখতে পাচ্ছেন এখন পর্যন্ত দুটি নৌকা সমান্তরালে এগিয়ে যাচ্ছে। কি রোমাঞ্চকর হাড্ডাহাড্ডি লড়াই, কারো চাইতে কেউ কম না ভাই। কেউ হাল ছেড়ে দেওয়ার পাত্র নয়, কেউ পিছিয়ে পড়ার জন্য প্রস্তুত নয়। দর্শক, আকাশে বৃষ্টি থাকার কারণে মনে হচ্ছে দুটি নৌকার বাইসালরা ওভার পাওয়ার নিয়ে নৌকা বাইচ করছে। অসাধারণ দুই মাঝি। দর্শক দেখতে পাচ্ছেন সামনে একটি লম্বা টার্নিং আছে। দেখা যাক, দুটি নৌকা কিন্তু চেপে গেছে। কি টান রে ভাই, মারাত্মক টান ভাই, মারাত্মক টান। হঠাৎ ধাক্কা, বৈঠার ঠোকাঠুকি আওয়াজ, আর সেই লড়াই যেন মুহূর্তের ভিতর রূপ নিল তুমুল মারামারিতে। দর্শক, নদীর বুক যেন যুদ্ধক্ষেত্র হয়ে উঠেছে। দুটি নৌকা থেকেই একে অপরকে আঘাত শুরু হয়ে গেছে। দর্শক, এই মুহূর্তে দেখছি জয় আলী নৌকাটি টান ছেড়ে থেমে গেছে।